নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমরা এই ভিডিওতে চলে এলাম। কলকাতা পুলিশে দুশো পঁচিশটি শূন্য পদে, অর্থাৎ দুশো পঁচিশটি শূন্য পদে কলকাতা পুলিশে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে থাকলেই ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। রাজ্যের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়াল নোটিফিকেশানটি কীভাবে তোমরা ডাউনলোড করবে, বিস্তারিত তথ্য, তার সাথে বয়স সীমা এবং তোমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে হবে, কতদিন পর্যন্ত আবেদন চলবে, আবেদন ফি কত টাকা লাগবে, প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য, এবং নোটিফিকেশানটি তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ Kolkata police dot gov dot in, Kolkata পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করবার পর এখানে তোমরা দেখতে পারবে বুলেটিন বোর্ড বলে একটি অপশন রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে online application window for the post of দুশো পঁচিশটি ডেটা এন্ট্রি অপারেটর তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে বলা হচ্ছে যে পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে চার চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। ক্লিক হেয়ারে ক্লিক করলে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে টোটাল দুটি পেজ রয়েছে। এই নোটিফিকেশানটি তোমরা কীভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে সেটি আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এছাড়াও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফটি আপলোড করে দিয়েছি, সেখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে তোমরা দেখতে পাচ্ছ Office of the Commissioner of Police Kolkata, date আমরা দেখতে পাচ্ছি এবং এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার আমরা দেখতে পাচ্ছি। এখানে তোমাদের দুশো পঁচিশটি শূন্য পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে বলা হচ্ছে যে এটি কিন্তু অন টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ data entry operator on temporary and contractual basis in Kolkata Police. তো এখানে তোমাদের কিন্তু পুরোটাই চুক্তির ভিত্তিতে অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে, কিন্তু শূন্যপদ এখানে খুব ভালো রয়েছে, দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। Name of the post data entry operator, minimum educational qualification graduation with certificate in computer application, অর্থাৎ তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটি সার্টিফিকেট তোমাদের লাগবে। টোটাল শূন্যপদ এখানে রয়েছে দুশো পঁচিশটি এবং তোমাদের এখানে বলা হচ্ছে ষোলো হাজার টাকা পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ additional requirement, candidates should have the skill to read and write in Bengali and must possess good typing skill for data entry purpose. তো এখানে কিন্তু তোমাদের কি বলা হয়েছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর।
Application has to be made through online mode using the following link only, অর্থাৎ তোমাদের Kolkata police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন কবে থেকে কতদিন পর্যন্ত চলবে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। আবেদন চলবে চার চার দু হাজার চব্বিশ পর্যন্ত, শুরু হবে পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজ তেরোই মার্চ তোমাদের পনেরোই মার্চ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে এবং চার এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন চলবে। Kolkata police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি টোটাল রয়েছে দুশো পঁচিশটি, তার মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে, যার মধ্যে ইউআর শূন্যপদ রয়েছে দুশোটি, এসসি রয়েছে পঞ্চাশটি, এসটি রয়েছে চোদ্দোটি, ওবিসি এ বারো, ওবিসি এ বাইশটি, ওবিসি বি ষোলোটি, ইডাব্লিউএস রয়েছে তেইশটি। অর্থাৎ এখানে তোমরা ইডাব্লিউএস এর ভ্যাকেন্সিও কিন্তু পেয়ে যাচ্ছ এবং ইউআর এর একশোটি শূন্যপদ এখানে কিন্তু রয়েছে। তো টোটাল দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। এজ লিমিট, এজ লিমিট তোমাদের বলা হচ্ছে বর্ন অন অর আফটার এক চার দু হাজার চব্বিশ এবং বিফোর, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ এক উনিশশো চুরাশি মানে তোমাদের দু হাজার চব্বিশে কত হচ্ছে চল্লিশ বছর, অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। এবং এসসি হয়ে থাকলে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে, এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা তোমরা তিন বছরের ছাড় পাবে এবং ইডাব্লিউএসদের জন্যও কিন্তু তোমাদের চল্লিশ বছর এজ লিমিট এখানে রয়েছে, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছর হয়ে থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পারবে যে জেনারেল ইনস্ট্রাকশন, এখানে তোমাদের বলা হচ্ছে কেয়ারফুলিভাবে ফর্ম ফিল আপ করবে এবং এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে বলা হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। তারপর এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের ইডাব্লিউএস নিয়ে এখানে বলা হয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। এবং তোমাদের এখানে তো এখানে বলেছে যে তোমরা হচ্ছে গ্র্যাজুয়েশন, আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো শাখা থেকে করতে পারো, তাও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু তার সাথে একটি টেকনিক্যাল কোয়ালিফিকেশান, যেটা কম্পিউটার অ্যাপ্লিকেশান, অর্থাৎ certificate in computer application is mandatory, অর্থাৎ তোমরা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে, তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন একটি সার্টিফিকেট থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলা হচ্ছে কী কী স্ক্যান লাগবে। Candidates will have to upload scan copy, passport size passport size colour photograph, অর্থাৎ পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, তার সাথে signature, Aadhaar card in proof of identity, last qualifying examination certificate কিন্তু এখানে চাইছে, তার সাথে সার্টিফিকেট অফ টেকনিক্যাল কোয়ালিফিকেশান অর্থাৎ কম্পিউটারের সার্টিফিকেটটি, তার সাথে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক pass certificate in proof of age, অর্থাৎ বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট তোমরা দিতে পারো বা মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিতে পারো। কাস্ট সার্টিফিকেট if applicable, যদি তোমার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটা স্ক্যান কপি তোমাদের দিতে হবে। তারপর আট নম্বরে আমরা দেখতে পাচ্ছি ভোটার কার্ড, রেশন কার্ড অথবা any other valid document in proof of address, অর্থাৎ ভোটার কার্ড বা রেশন কার্ড বা যে কোনো অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা দিতে পারো। তারপর income and asset certificate is applicable. তো এই এই যে তোমাদের স্ক্যান কপি, এগুলো কিন্তু তোমাদের অ্যাপ্লাই করার সময়, আবেদন করার সময় লাগবে। এবং তোমাদের বলা হচ্ছে যে Print out on print out of online application অর্থাৎ confirmation page should be kept by the candidate for future reference, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করার পর যে একটি কনফার্মেশন পেজ আসবে সেটা কিন্তু তোমরা কেয়ারফুলিভাবে তোমাদের কাছে রেখে দেবে প্রিন্ট আউট বের করে, সেটা কিন্তু ফিউচারে তোমাদের কাজে লাগবে। তারপর এখানে তোমাদের বলা হচ্ছে no application can be submitted after the last date, অর্থাৎ লাস্ট ডেটের পর কিন্তু কোনো আবেদন নেওয়া হবে না। তো তোমরা এই যে টাইম পনেরোই মার্চ থেকে চার এপ্রিল এর মধ্যে তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে। আমরা একটা ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ প্রসেস তোমাদের জন্য দেখিয়ে দেবো। তোমাদের বলা হচ্ছে no fees has to be paid by the candidates for this examination, অর্থাৎ এই এক্সামের জন্য ক্যান্ডিডেটকে কোনো রকম টাকা পে করতে হবে না, অর্থাৎ আবেদন ফি শূন্য। এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের all shortlisted candidates after scrutiny of their online application will have to appear for a written test, অর্থাৎ আবেদন করার পর তোমাদের রিটেন টেস্টের জন্য ডাকা হবে। If the candidates qualifies in the written test he or she will have to appear for interview and practical test. যদি তোমরা রিটেন এক্সাম কোয়ালিফাই করে যাও তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউ এবং তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ minimum computer keyboard English type speed should be thirty word per minute, অর্থাৎ ইংলিশে তোমাদের থার্টি ওয়ার্ড পার মিনিট এখানে টাইপিং চাওয়া হয়েছে। এবং তোমাদের এখানে বলা হচ্ছে যে এগুলো তোমরা দেখে নেবে, এগুলো তো নর্মাল জিনিস। এবং তার সাথে তোমাদের বলা হচ্ছে যে all the communication will be made through the website of Kolkata Police, Kolkata police dot gov dot in, এই ওয়েবসাইটটিকে তোমরা ফলো করতে থাকবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের বলা হচ্ছে যে identity card, photo identity card along with print out, online call letter, এগুলো তো আমরা তোমাদের জন্য ভিডিও করেই দেবো যখন কল লেটার বেরোবে, অ্যাডমিট কার্ড বেরোবে তখন। কীভাবে আবেদন করতে হবে, Kolkata police dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। পনেরো তিন দু হাজার চব্বিশ থেকে চার চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ তোমরা বিভাজন দেখতে পারছো কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে এবং টোটাল দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। গ্র্যাজুয়েশন করে থাকলে তোমরা আবেদন করতে পারবে, তার সাথে সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন লাগবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।